আমরা সুন্দরবনে গিয়েই বনদস্যুর কবলে পড়ছিলাম। তো এই ঘটনা আপনাদেরকে আমি পুরোটাই বলবো, পুরোটা শুনতে গেলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখা লাগবে। তো আমি ভিডিওর মধ্যে বিস্তারিত বর্ণনা করব এবং পাঠ হিসেবে বলবো।
আমরা এখন দর্শক শ্রোতা এক দাদার গান শোনার জন্য ওয়েট করতেছি।
তো আমাদের এই দাদা, আমার এই দাদা হ্যাঁ কিন্তু একটু ফেসবুকে লাইভ করে, একটু ভিডিও করে এবং ইনি কিন্তু একটু ভাইরাল ভিডিও ম্যান। তো দেখতে পাচ্ছেন উনি কিন্তু লাইভ করতেছে আর আমরা কিন্তু তাকে প্রচণ্ড ডিস্টার্ব করতেছি। এই ডিস্টার্বের মধ্যেখানে কিন্তু আমরা জানতাম না আমাদের মধ্যে এমন একটা বিপদ চলে আসবে।
সকলকে শুভরাত্রির শুভেচ্ছা। চলে আসলাম। আমি যদিও এখন ট্রলারে আছি, যেহেতু আমাদের সুন্দরবন ভ্রমণ এবং বঙ্গোপসাগরে আমরা কিছুটা দূর যাব। তো অসংখ্য ধন্যবাদ রিঙ্কিদি, এমডি আল আমিন ভাই, অবিরাম ভালোবাসা রইল আপনাদের জন্যে। দাদা, আমার কি এটা ভয়েস শোনা যাচ্ছে? ট্রলারে আলাদা সাউন্ড? আচ্ছা, তাহলে আমি দাদা বাথরুমের একটা শোনা দরকার। দাদা হবে না মনে হচ্ছে। কেমন আছেন?
ভাই, কোনো এডিট ছাড়াই ছাড়বো।
সনে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষেরই সনে সনে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদিও আমি একটু ব্যস্ততার ভিতরে ছিলাম, তাও যে আসতে পেরেছি এটাই আমার বড় পাওয়া। Thank you Rinki দিদি ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও মনে হয় সম্ভবত আমাদের কৃষ্ণ দাদা ভাই চলে এসছে। Thank you, thank you দাদা ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কিন্তু আমরা রাতের ঘুম সেরে এটা কিন্তু আমাদের সকালের দৃশ্য। তো দেখেন আমাদের দুই ধারে কিন্তু সুন্দরবন, এক ধারে আরেকটা বন, আরেক ধারে আরেকটা বন, মধ্যেখানে এটা কিন্তু মালঞ্চ নদী। তো আমরা মালঞ্চ নদীর ধার দিয়ে কিন্তু আমরা বঙ্গোপসাগরে চলে যাব। প্রথমে আমরা যাব পুষ্পকাঠি ফরেস্ট অফিস, দেন আমরা হচ্ছে আমরা যাব পুতনির চর। তো আমরা যাইতে যাইতে কিন্তু আমরা হরিণ লক্ষ্য করতেছিলাম যে আমরা আসলে হরিণ দেখতে পাই কিনা, কোথাও কোনো হরিণ আছে কিনা। তো আমরা খুবই সতর্কতার সহিত আমরা কিন্তু হরিণ দেখার চেষ্টা করতেছিলাম। তো আমাদের সামনে বাই এনি চান্স কিন্তু হরিণ আসতে পারতো। তো আমরা মোটামুটি আমরা আছি প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ জনের মতন আর কি। তো আমাদের সাথে কিন্তু বোট যে মালিক আছে মহাজন, উনি আছে, দেন হচ্ছে আমাদের একটা মাঝি আছে, আমাদের দুইটা বোন রক্ষী আছে, আমাদের বাবুর্চি আছে, আমাদের বাবুর্চির সহকারী আছে। তো মোটামুটি আমরা একটা সম্পূর্ণ প্যাকেজ আমরা নিজেরাই তৈরি করছি এটা। তো এটা হচ্ছে আমাদের বোটের সম্পূর্ণ মেম্বারগুলো এখন উপরে বসে যে সুন্দরবন, সেই সুন্দরবনটা কিন্তু উপভোগ করতেছে এবং মধ্যিখানে বড় বড় চেয়ার কিছু আমরা রাখছি। তার উপরে দেখেন এখন কিন্তু আমরা একটা হরিণ দেখতে পাচ্ছি। দেখেন ওখানে কিন্তু একটা হরিণ আছে, একটুখানি খেয়াল করেন, এটা কিন্তু জুম করে দেখানো হচ্ছে সুন্দরবনের সরাসরি হরিণ, সচক্ষে সরাসরি হরিণ কিন্তু সুন্দরবন থেকে আমরা সরাসরি দেখলাম। এবং আরেকটু যদি আমরা জুম করে দেখি, দেখেন আমরা কিন্তু দুইটা হরিণ দেখতে পাবো। আমরা একদম ফুল সকালবেলা, এখনো সূর্য ভালো করে উঠে নাই, ছয়টা থেকে এখন সাতটার ভিতরে আমরা কিন্তু অলরেডি তিনটা হরিণ দেখে ফেললাম। এবং এই দুইটা হরিণ দেখেন যে এখন কিন্তু পানি খাচ্ছে, মানে পাতা খাচ্ছে, জোয়ারের পানি নেমে আসছে, এই পানির সাথে কিন্তু কিছু ফল টল ভেসে আসে। এই ফলের লোভে কিন্তু তারা এই ঘাটে চলে আসে এবং এই ফলগুলো কুড়িয়ে খায় এবং তারা কিন্তু কেওড়া পাতা খাচ্ছে। তো আমরা এই হরিণগুলো দেখতেছি, দেখেন অনেক দূর থেকে জুম করতেছি, জুম করে কিন্তু আমরা এই হরিণগুলো কিন্তু দেখতে পেলাম। তো আমরা হরিণ দেখা শেষ করে আমরা কিন্তু এখন আবার সেই ট্রলার নিয়ে মালঞ্চ নদী অতিক্রম করতেছি। এই আমরা যাব সরাসরি প্রথমে হচ্ছে পুটনির চর। তো এই পুটনির চরে কিন্তু আমাদের সাথে সেই একটা খুব খারাপ একটা সময় পার করছি এবং এটা একটা অত্যন্ত রোমাঞ্চকর মুহূর্ত ছিল এবং একটি খারাপ সময়ও ছিল। তো আমরা মোটামুটি হ্যাঁ দেখেন বিভিন্নভাবে কিন্তু নদীগুলো বিভিন্ন দিক থেকে ভাগ হয়ে হয়ে যাচ্ছে। তো এই মালঞ্চ নদীটা কিন্তু অনেক বড়। তো আমাদের মোটামুটি তিনটা থেকে চারটা বেজে চারটা বেজে যাবে যে পুটনির চর যাইতে। এটা পুটনির চর কিন্তু বঙ্গোপসাগরের মালঞ্চ নদীর একদম সম্মুখেতে, একদম বঙ্গোপসাগরের লাস্ট সীমানায় একটাই চর আছে, সেটা হচ্ছে পুটনির চর।
তো আমরা আমাদের সকালবেলা কিন্তু প্রায় নয়টা বাজার কাছাকাছি আমরা এখন একটু নাস্তা করে নিব। নাস্তা বলতে সকালবেলার যে খাবারটা ছিল আলু ভর্তা, ডাল এবং আমাদের মাংস আছে, হাঁসের মাংস, আলু ভর্তা, ডাল। তো এগুলো আমরা অ্যারেঞ্জ করছি। আর আমাদের বাবুর্চি আছে, বাবুর্চি কিন্তু পাক করছে। পাক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এটা কিছুক্ষণের মধ্যে আমাদের খাবার পরিবেশন করব। আর এই সুন্দরবনে বলে রাখি, এখানে কিন্তু কোথাও কোনো কিছু পাওয়া যায় না, আমাদের আগে থেকে সব কিছু অ্যারেঞ্জ করে নিতে হচ্ছে। তো আমরা কিন্তু সকালবেলা সবাই লাইন দিয়ে বসে গেছে এবং আমরা কিন্তু খাবারের অ্যারেঞ্জ করতেছি। দেখেন এটা চালু ভর্তা, আর আমাদের যে ভাই কিন্তু উনি কিন্তু খাবার পরিবেশন করে দিচ্ছে। এবং এই যে পানির জারগুলো দেখতে পাচ্ছেন, পানির জার কিন্তু আমরা আশি পিস পানির জার নিয়েছি। এখানে কিন্তু কোথাও কোনো মিষ্টি পানি খুব একটা ভালো পাওয়া যায় না। তো মোটামুটি আমাদের খাওয়া ভিডিও করলাম না, আমরা খাওয়া শেষ করে আবারও আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু আমরা চেষ্টা করতেছিলাম যে বনের ভিতর থেকে যদি কোথাও কোনো একটু বাঘ দেখতে পাই বা আমরা যদি হরিণগুলো দেখতে পাই, তো এরকম একটা আনন্দ নিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আমাদের কিন্তু সাতটা থেকে আটটা পয়েন্ট আমরা কভার করব এই চার দিন। আমরা হরি হিরণ পয়েন্ট যাব, দুবলাচর যাব, তারপরে হচ্ছে কটকা যাব। তো বিভিন্ন ধরনের আমাদের পয়েন্ট আছে, নীলকমল যাব, তারপরে আমরা হচ্ছে জিয়ার যেখানে পোলে ছিল সেখানে যাব, তো যেখানে রাসমেলা হয় সেখানে রাসমেলা যাব, তারপরে হচ্ছে সূর্য যেখানে স্নান করে সেখানে আমরা যাব। আমাদের অনেকগুলো কিন্তু পয়েন্ট আছে, সে পয়েন্ট পয়েন্ট কিন্তু আমরা ঘুরবো। তো প্রথমেই বলে রাখি যে আমরা কিন্তু একটা অনেক সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছি এই মুহূর্তে। তো এই যে সুন্দরবনটা দেখতেছেন, এই সুন্দরবন কিন্তু বাংলাদেশের ওয়ান অফ the best এবং সবথেকে বড় ম্যানগ্রোভ সুন্দরবন। এবং এই সুন্দরবনে কিন্তু প্রতি বছর কয়েক লাখ পর্যটক আসে এটা ভ্রমণ করার উদ্দেশ্যে। তো আমরা কিন্তু বনের ধার দিয়ে যাচ্ছি। তো এই বনটা কিন্তু বিশাল একটা বড় বন, যেটা আসলে ঘুরে শেষ করা আসলে সম্ভব না। আর এর যে শাখা প্রশাখা এবং বিভিন্ন দিক থেকে যে মুখগুলো চলে আসতেছে, এই মুখগুলো কিন্তু আসলেই খুবই ভয়ঙ্কর, খুবই ডেঞ্জারাস। যে কোনো মুহূর্তে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে এই বনে। তো আমরা যে পয়েন্ট পয়েন্টগুলো ঘুরবো সেই পয়েন্ট পয়েন্টগুলো মোটামুটি আমাদের যে টিম মেম্বারগুলো আছে সবাইকে আমরা অবহিত করছিলাম। তো আমাদের মোটামুটি দুপুরের তো আমরা আমাদের কিন্তু ইতিমধ্যে কিন্তু দুপুর হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার জন্য কিন্তু হ্যাঁ আমরা এখানে রাখছিলাম আলু ভর্তা, ডিম, ডাল, মাছ, মাংস সব কিছুই আছে আর কি। তো আমরা কিন্তু যে বনে যাচ্ছি, তো বনে কিন্তু আমরা একটা দুর্ঘটনার শিকার হয়েছিলাম, প্রথমে আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম। তো এই বনে আমাদের পরবর্তী আমরা কিভাবে যে উদ্ধার হয়ে আসছিলাম বা আল্লাহ পাক আমাদের এখান থেকে নিয়ে আসছে আমরা নিজেরাই জানি না। তো দেখেন অনেকক্ষণ পরে কিন্তু আমরা একটা নৌকা দেখতে পাচ্ছি বনের গহীনে। এটা কিন্তু আমরা অনেক বনের গহীনে, এখানে কিন্তু সম্পূর্ণ মোবাইলের নেটওয়ার্ক নাই, কোনো কিছুই নেই, শুধুমাত্র টেলিটকের সিম পাবে, তাও দুবলাচর গিয়ে বা হিরন পয়েন্টে গিয়ে, তার আগে কিন্তু কোনো সিমের নেটওয়ার্ক কাজ করবে না এই অবস্থায়। এই যে যেখানে মাছটা ধরতেছে সম্পূর্ণ কিন্তু নেটওয়ার্কবিহীন। তো এখানে কিন্তু যে কোনো মুহূর্তে বাঘ আসতে পারে, বাঘ এসে কিন্তু টেনে নিয়ে যেতে পারে। তো জীবনে কতটা রিস্ক না হলে এরকম রিস্ক নিয়ে তারা কিন্তু এইভাবে ট্রলার নিয়ে বা নৌকা নিয়ে মাছ বা কাঁকড়া ধরতে আসতো না। তো আমরা যে একটা ফরেস্ট অফিস দেখতে পাচ্ছি, দেখেন আমি জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা বনের ভিতরে একটা ফরেস্ট অফিস। এখানে একটা ওদের বিএস সিগন্যালের টাওয়ার আছে এবং একটা ওয়াচ টাওয়ার আছে, এবং এখানে একটা কোস্ট গার্ড আর নেভির একটা বোর্ড আছে, আর এখানে হচ্ছে ফরেস্ট অফিস বা বন বিভাগের অফিস আর কি। তো আমরা যাচ্ছি প্রায় বঙ্গোপসাগরের একদম দক্ষিণে পুটনির চর। তো পুটনির চরে গিয়ে আমরা যে জলদস্যু বা বনদস্যু দেখতে পেয়েছিলাম, এই জলদস্যু বা বনদস্যুকে আমাদের বনরক্ষী কিন্তু তিন রাউন্ড গুলি করছিল। তো এই তিন রাউন্ড গুলি কখন করছিল, কিভাবে করছিল, আমরা কিভাবে ফিরে আসলাম বা তাদের থেকে আমরা কিভাবে উদ্ধার হলাম বা তারা কিভাবে চলে গেল, সম্পূর্ণ বিস্তারিত ভিডিও বা বর্ণনা কিন্তু আমি দ্বিতীয় পর্ব বা তৃতীয় পর্ব তিনটা মিলায় আর কি বলবো, সব কিছু মিলায়ে আমার কাছে ভিডিও ফুটেজ আছে এবং কি কি ঘটছিল আমাদের সাথে সেগুলো কিন্তু সম্পূর্ণ আমি শেয়ার করব। দেখেন আরেকটা কিন্তু নৌকা দেখতে পাচ্ছি যে বনের কিন্তু অনেক গহীনে। তো এই বনের গহীনে কিন্তু নৌকা কিন্তু অনেক রিস্ক হয়ে যায়, যে কোনো মুহূর্তে কিন্তু নিঃশব্দে একটা বাঘ এসে কিন্তু টেনে নিয়ে চলে যায়। এরকম কিন্তু হাজারো হাজারো মানুষ কিন্তু এইভাবে প্রাণটা হারিয়ে ফেলছে। তো আমাদের এই সুন্দরবন ভ্রমণ খুবই রোমাঞ্চকর ছিল, খুবই অভিজ্ঞতা সম্পন্ন ছিল। এবং এই যে সুন্দরবনটা আমরা ভ্রমণ করে আসলাম, এই ভ্রমণটা আমরা হয়তো আর জীবনে পাবো না বা আর জীবনে হয়তো ভ্রমণ আমরা করতে পারবো না। তো এটাই আমাদের খুবই স্মরণীয়। আর এখানে যে বকটা দেখতে পাচ্ছেন, এই বকটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দরভাবে উড়ে যাচ্ছে। দেখেন ভিডিওতে হয়তো আমি সুন্দরভাবে হয়তো বোঝাতে পারতেছি না, কিন্তু বকটা কিন্তু অনেক বড় ছিল আর কি।
তা মোটামুটি আমাদের এখন দুপুর হয়ে গেছে। তো আমাদের এই নদী মালঞ্চ নদী, মালঞ্চ নদী শেষ করে যখন আমরা বড় বঙ্গোপসাগরের দিকে অগ্রসর হচ্ছি, তো এই বঙ্গোপসাগরের সাথেই কিন্তু পুটনির চর, মধ্যিখানে একটা চর পড়ে আছে। এই পুটনির চর কিন্তু অভয়ারণ্য। এই অভয়ারণ্য কারণে কিন্তু এখানে হরিণ এবং বাঘ, বানর এবং পশু পাখি কিন্তু অনেক বেশি আছে, যার কারণে এখানে কিন্তু ভূমিদস্যু, জলদস্যু, বনদস্যু সব কিছুই কিন্তু এখানে আছে।